তমাল আর দেরি করতে চায় না। সে বুঝে গেছে আয়নাই হচ্ছে প্রবেশদ্বার, যেখান দিয়ে সে ছায়াটা ওর ভিতরে ঢুকেছে। সে সিদ্ধান্ত নেয় আজ রাতে আয়না ভেঙে ফেলবে। রাত তখন প্রায় বারোটা। তমাল আয়নার সামনে দাঁড়ায়। তার হাত কাঁপছে, ঘেমে ভিজে গেছে। সে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে, কিন্তু নিজের চোখের বদলে দেখতে পায় রাহির চোখ। হঠাৎ আয়নার মধ্যে থেকে একটা রক্তমাখা হাত বেরিয়ে আসে, তমালের গলা চেপে ধরে। সে ছটফট করে, হাত থেকে হাতুড়ি পড়ে যায়। তমাল শেষ শক্তি জড়ো করে ঘুষি মারে আয়নায়। আয়নাটা ফেটে যায় টুকরো টুকরো হয়ে। সাথে সাথে চিৎকার করে ওঠে সেই ভয়ানক আত্মা। ছায়াটা কুয়াশার মতো গলে গিয়ে আয়নার ভাঙা টুকরোগুলোর ভেতরে ঢুকে পড়ে। তারপর নিস্তব্ধতা। ভোরে তমাল আয়নার ভাঙা গ্লাস গুছিয়ে এক বক্সে পুরে বন্ধ করে ফেলে, ছাদের কোণে রেখে দেয়। কিন্তু বেরিয়ে যাওয়ার সময় একটা আয়নার টুকরোয় নিজের চোখ পড়ে, আর সেখানে সে দেখে প্রতিবিম্বটা হেসে উঠেছে। আয়না ভাঙলে ছায়া মরে না, ও কেবল ছড়িয়ে পড়ে, হাজার টুকরোয়, হাজার ঘরে, হাজার মানুষের চোখে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।